আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের আলোচনার বিষয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বসলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কিছু উপদেশ দিন। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রাগ করো না। ইয়া রাসূলুল্লাহ, আরো উপদেশ দিন। নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় বললেন, রাগ করো না। এভাবে কয়েকবার বলার পর উত্তরে শুধু এক কথায় আসলো, রাগ করো না। প্রিয় ভাই ও বোনেরা, নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সংক্ষিপ্ত উপদেশের ভেতরে লুকিয়ে আছে জীবনের এক মহাশিক্ষা। রাগ মানুষের ঈমান, সম্পর্ক ও মানসিক শান্তি ধ্বংস করে ফেলে। রাগের মুহূর্তে মানুষ এমন কথা বলে ফেলে যা সে কখনো চায়নি, এমন কাজ করে ফেলে যা পরবর্তীতে অনুতাপের কারণ হয়ে দাঁড়ায়। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, রাগ যখন আসবে, চলুন আজ থেকে আমরা সবাই চেষ্টা করি রাগকে জয় করার মানুষ হতে হবে। যার মধ্যে ধৈর্য আছে সেই তো প্রকৃত শক্তিশালী মুমিন। প্রিয় ভাই ও বোনেরা, ইসলামিক কন্টেন্ট পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করবেন।